হয়েছে জামাই বাজার, জামাই কি কি বাজার করলো, জামাইয়ের শালা লয়েছে, দাঁড়িয়ে উঠলে শালা কিন্তু পালায়া গেছে।
এটা তো সব মেলা দিতে হবে, মেলাইবে না সব সব।
হ্যাঁ, দুই মোটা দুইটা লাউ নিয়ে আসছে। এটা আমার দেশে আসছি, এইখানে বাজার জামালু আমার পছন্দের। পেঁয়াজ নিয়ে আসছে, পেঁয়াজ কয় কেজি?
3 কেজি।
3 কেজি দেশি পেঁয়াজ। তার সাথে আছে এটা কি কিরা,
কিরা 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 রসুন, আদা,
আদা রসুন, বাপরে, কাঁচামরিচ।
কাঁচামরিচ,
জামাইবাবু দেওয়া যায় সবই বাজার আনছে, আমি ভাবছি শুধু সবজি।
বাইগন, আমজুপি
আমজুহি বেগুন, এটা আমি ময়মনসিংহ বাসায় কিন্তু বলতেছি।
2 কেজি,
আমজুহি বেগুন 2 কেজি নিয়ে আসছে, বাপরে, ঘরেও আছে বেগুন, কত খাইবে বেগুন।
সিমট সিম,
বিসি উলা সিম, মনি তুই চেপা শুটকির মধ্যে বিসি উলা সিম দিবে।
আলু, নয় আলু,
আলু, নতুন আলু,
লাউ শাক,
লাউয়ের শাক,
লাল শাক,
লাল শাক,
টমেটো 2 কেজি,
2 কেজি টমেটো,
গাজর 1 কেজি,
গাজর 1 কেজি।
পুরান আলু 2 কেজি।
এটি আনছে আমার ভাই পুরান আলু, ফুলকপি আনছে দুইটা, এটি আনছে জামাইবাবু, আর এটি আনছে আমার ছোট ভাই। অনেক বাজার করছে। এরপরে বাহিরে হাঁস মুরগি আছে, এই যে হাঁস আর মুরগি না আর একটু হ্যাঁ, এই যে দেন ঢাকা থেকে আসছে হাঁস মুরগি নিয়ে। কেমন লাগে হাঁস মুরগি দেখতে? আমি এই পর্যন্ত কোনো ব্লগ দেই নাই আমার বাড়ির, এই একটু নেওয়াটাই করলাম, জানি না এটা কোন দিন কবে দেব।
এই যে চীনা হাঁস।
এই যে চীনা হাঁস। বাবা একটু সরো তো। হ্যাঁ ঠিক আছে।
ও
ওরে বাবা,
কঠিন না,
হ্যাঁ এখন হাঁসগুলো কোথায় রাখবো? শেষ
কিনার লেগে বলছিলেন, এই যে ভিজে গেছে দেখছো, আর কি ডাইলা তুই
বুঝছি।
খুলে দিবে।
ওইদিকে সাইড করে ডাইলে রাখলে ভালো হইব না? না
বাসনটা তোমার কারা মারা।
কালকে সালাতের মধ্যে দিবে।
রিয়া, এই যে কারা গানে।
এগুলো সিঁড়ির নিচে না তোমার?
হ্যাঁ, ওইটা দিয়ে এটার মধ্যে টমেটোটা ঢাললে দাও।
পেঁয়াজ হয়েছে খাটের নিচে আর লতা পাতা সব সিঁড়ি।
আসসালামু আলাইকুম, PL family vlog থেকে আমি পুষ্প নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা হয়েছে আমার হাজব্যান্ড নিজের হাতে কষ্ট করে বাজার করে নিয়ে আসলো, শ্বশুরবাড়ির লোকজন সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবে বলে। মানে ওর দিক থেকে আমি দেখলে ও পজিটিভলি অনেক সুন্দর একটা ভাবনা ভাবছিল যে শ্বশুরবাড়িতে বাজার করে নিজের হাতে বাজার করে সবাইকে নিয়ে খাবে। এটা খারকার দেশে এখন ওই চলটা আছে যে জামাই নিজের হাতে শ্বশুরবাড়িতে জামাই বাজার করতে হয়। কারণ ও কিন্তু আমার বিয়ে হওয়ার পরে আমাদের গ্রামের বাড়িতে যায় নাই, একবার গেছিলো কোরবানি ঈদে, কোরবানি ঈদে হাট বসে না, সেই জন্য ও বাজার করতে পারে নাই। কিন্তু এখন গেছে নেক্সট টাইম ওর ইচ্ছে যে ও বাজার করবে, বাজার করে সবাইকে নিয়ে খাবে। আমরা কিন্তু কেউ বলে নাই যে <laughs> বাজার করার জন্য। তবে ও আমাকে একদিন জিজ্ঞাসা করছিল, পুষ্প এগুলো কি কি করতে হয়? পরে আমি বলছি আমাদের দেশে মানে এটা ম্যাক্সিমাম জায়গায় জামাই মানে নিজে বাজার করে নিয়ে আসে, নিয়ে এসে সবাই মিলেমিশে আর কি একটু আনন্দ করা। এটা হচ্ছে পিকনিকের পরের দিন। আমাদের হাট বাজার হয়েছে বৃহস্পতিবার, রবিবার, এই দুইটা দিন ছাড়া কিন্তু আমাদের তেমন একটা হাটে বাজার নিয়ে বসে না, হালকা পাতলা নিয়ে বসে, এটা তো আর ও বাজার করতে পারবে না। তাই বলে আমি বললাম যে বৃহস্পতিবারের বাজার করো। ওইটা বৃহস্পতিবারের বাজার ছিল যখন আমরা বাড়িতে ছিলাম, সেই মধ্যে বাজার। ও ওই যে আমাদের এই একটা ছেলে গুছাইতেছে, ও আমাদের কাজিন প্রতিবেশী, এই আমার এক কাকার ছেলে, ও সহ আমার ছোটো ভাই আরও কয়েকজন মিলে বাজার করে নিয়ে আসলো হাঁস মুরগি। এরপরে সকালবেলা আছে, সকালবেলা নিয়ে আসবে মাছ, গরুর মাংস, এই দুইটা পায় নাই। আর এখানে নিয়ে আসছে ও হাঁস, তিনটা হাঁস নিয়ে আসলো, দুইটা দেশি মোরগ নিয়ে আসলো। হাঁসগুলা নিয়ে আসছে ও খাওয়ার জন্য, <laughs> মানে পরে খাবে। আর মোরগগুলা নিয়ে আসছে সবাইকে খাওয়াবে, মোরগ, গরুর মাংস, মাছ। কালকে সকালে গরুর মাংস আর মাছটা নিয়ে আসবে। এইগুলো আর কি কালকে রান্না করা হবে, রান্না করে সবাই মিলেমিশে খাওয়া হবে একসাথে বসে। মানে প্রায় 30-40 জন লোকের রান্না। এখানে আমি সব কিছু বাজারগুলো সবাই হাতে হাতে গুছায় নিতেছে, কারণ না গুছাইলে তো আর হবে না, মানে এলোমেলো হয়ে থাকবে। এই জন্য সবাই হাতে হাতে গুছিয়ে নিচ্ছে বাজারগুলা। এই যে আমিও একটু আম্মুকে হেল্প করতেছি, কারণ গ্রামের বাড়িতে এখন হয়েছে কি অবস্থাটা, কোনো চাইলেও আপনার কাজের লোক কেউ পাওয়া যায় না। আর ঠান্ডার মধ্যে তো কেউ আসেই না, হাজারটাই করলেও আসবে না কেউ একটু আপনাকে হেল্প করার জন্য। এখন সবার অবস্থাই মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, যে কারণে কাজ আমাদের দেশে এইদিকে কাজের লোকটা পাওয়াই যায় না। মানে আমরা গ্রামে গেলে মানে সারাদিন শুধু কাজই করতে হয়, <laughs> মানে অনেকটা ইয়া হয়ে যায়।
কারণ ঘরে তো আর কেউ নাই, আমরা তিন বোন, মেয়ে মানুষ বলতে তিন বোন। আম্মু তো এখন অসুস্থ থাকে ম্যাক্সিমাম টাইমে, এই জন্য আম্মুকে হেল্প করতে হয়। যে কারণে আম্মুকে আমি থাকা অবস্থায় বেশি কাজ করতে দিই না। এই হাঁস মুরগিগুলো নিয়ে আমাদের ছোটো ভাইগুলো চলে যাচ্ছে, হয়তো কারো ঘরে রাখবে, আমাদের ঘরে রাখার তো তেমন কোনো সিস্টেম নেই। এই যে আমার ছোটো বাইক না, ও আমার পরের যে বোনটা মেজো বোন, ওর বাচ্চা ইবান নাম, আমি আদর করে ইবু ইবু বলে ডাকি ওরে। মানে একটু চঞ্চল প্রকৃতির বাচ্চা, মানে খেলাধুলা করতেছে, এগুলো দেখতেছে। ওই যে আমার বোনেও এগুলো নিয়ে হারে গুছাইতেছে, ওই পাশের রুমটায় রাখতেছে। কারণ এগুলো গুছিয়ে না রাখলে তো পরে রান্না করার সময় কি এটা খুঁজে ওইটা খুঁজে পাওয়া যাবে না। আমার হাজব্যান্ড আবার বাইরে চলে যাইতেছে, কোথায় যাইতেছে ওই জানে। ও মানে বিন্দাস এই 15 দিন অনেক ঘুরছে, শালাদেরকে নিয়ে অনেক আনন্দ করছে, শালা শালি সবাইকে নিয়ে ঘুরছে, অনেক আনন্দ করছে, অনেক হই হল্লা করে সময় কাটাইছে। ওর অনেক ভালোই লাগছে আমাদের বাড়িতে এবার ঘুরে, ও অনেক আনন্দ পাইছে, এতেই আমার অনেক ভালো লাগছে। তবে আমার হাজব্যান্ডকে আমার তরফ থেকে thank you, thank you. ও এত সুন্দর করে একটা আয়োজন করে নিজের হাতে কষ্ট করে বাজার করে নিয়ে এসে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া, এটা একটা অন্যরকম মজা। তবে এখানে ছিল না আমার বাবা, আমার বাবা চাকরি করে যেহেতু উনি আসতে পারে নাই, এই জন্য আমার বাবা মিসিং। আর সবাই ছিল আমাদের। এই যে এই পাশে বসে আমার ছোটো ভাইয়ের মানে আমার কাকার ছেলে, ওই যে এই পাশে মাংস, গরুর মাংস রাখা, 3 কেজি গরুর মাংস নিয়ে আসছে। এই পাশে দুইটা মাছ নিয়ে আসছে, এই মাছ দুইটা আমি ধরে দেখাইতেছি। ও মাছগুলা কেটে দিচ্ছে, মানে অনেকে সবাই মিলে আমরা হাতে হাতে কাজ করছি, তো এই জন্য বেশি কষ্ট হয় নাই। মামুনের বউ ও অনেক হেল্প করছে, অনেক হেল্পফুল মেয়েটা, মানে অনেক হেল্প করছে। এই মুরগি দুইটা ঠিকঠাক করে কাটা, এরপরে মাছগুলা কেটে দিছে, অনেকটা হেল্প করছে, অনেক ভালো। এরপরে আমি এখানে চলে আসছি, কিছু একটা খুঁজতেছি খাটের নিচে বসে বসে, কিন্তু পাইতেছি না। আর আমার মেজাজ গরম হতে, কারণ আমি তো বসে খুঁজতে পারি না, কারণ হেলদি বেশি, যে কারণে আমিও এখন এত বেশি কাজ করতে পারি না। আর ঢাকা থেকে অভ্যাসটাও খারাপ হয়ে যাচ্ছে, মানে এত দৌড়ে দাপড়ে কাজ করতে পারি না। তবে শরীরের ওজনটা একটু কম থাকলে মনে হয় আরও অনেক কাজ করতে পারতাম। যতই হোক না কেন আমি গ্রামের মেয়ে, ভালোই কাজ পারি, চাইলে করতে পারি। কিন্তু এখন স্বাস্থ্য হওয়ার জন্য উঠা বসা এভাবে আমার অনেকটা কষ্ট হয়ে যায়। কিন্তু কিছুতে আমি শরীরে ওজন কমাইতে পারতেছি না। এদিকে দেখি আমার ছোটো বোন বসে আছে, ও মানে আগুনে হাত ছেঁকতেছে আর বসে বসে রান্না দেখতেছে। ওই পাশে কাকি রান্না করতেছে, ও বসে মানে লাকড়ি ইয়াও করতেছে। ওরে বলতেছি দেখ এখানে কি রাখা আছে একটু ওদাম কর। ও মানে বলতেছে যে লাউ, ও নেড়ে নেড়ে দেখাচ্ছে লাউ রান্না করতেছে।
ওই যে কালকে বললাম না দুইটা লাউ নিয়ে আসছে রাত্রের বেলা, তা আমি বলছি লাউ দুইটা রান্না করো, কারণ লোকজন তো অনেক আছে, প্রায় 40 জন 45 জনের মতো হবে। এখানে পোলাও চাল রাখা আছে, এই পাশে এই পাতিলে পোলাও রান্না করা হবে। পোলাও এই যে এইখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি করে রাখা আছে। মানে কাকি অনেকটা হেল্প করছে রান্নাতে, না হয় অনেক কষ্ট হয়ে যেত। এইখানে এই আমাদের পাকঘরে আবার গরুর মাংস রান্না করা হয়েছে, এটার উপর মুরগি রান্না, মুরগি বসানো, মানে দুইটা কিচেনের মধ্যেই রান্না হইতেছে। এটা আমাদের গ্রামের কিচেন ঘর, কারণ কিচেনটা আপনারা দেখতেছেন এলোমেলো নোংরা অবস্থা, কারণ আম্মু তো গ্রামে থাকে না, আর আম্মু এগুলো পরিষ্কার করতে গেলে অনেকটা অসুস্থ হয়ে যাবে, যে কারণে আম্মুকে আমি বলছি টাটার মধ্যে পানি গেঁথে গুটে এগুলো লেপা মোছা করার দরকার নাই। আমাদের ওই ঘরে আবার একটা কিচেন ঘর আছে, যে কারণে এই কিচেনটা কম রান্না হয়। আমার হাজব্যান্ডও বলতেছে লাকড়ির চুলায় রান্না খাবে, এই জন্যই এর জন্য কিচেনে রান্না করা হইতেছে মাটির লাকড়িতে, লাকড়ির চুলায়। আর না হয় গ্যাসে রান্না করতো আম্মু, ম্যাক্সিমাম টাইমে গ্যাসেই রান্না করে বাড়িতেও। মানে আমাদের বিল্ডিংটায় গ্যাসের চুলা থেকে শুরু করে বাথরুম সব কিছুই করা আছে। হ্যাঁ, এইখানে মানে পাকঘরটা আবার নতুন করে করবে, ফ্লোর পাকা টাকা করে ভেঙে, কারণ এগুলো কেউ পরিষ্কার করা থাকে না, পাকঘর কিচেন এগুলো এলোমেলো হয়ে থাকে। আম্মু এখন এগুলো পারে না, অনেকটা বয়স হয়ে গেছে, এই জন্য আপনারা একটু কষ্ট করে দেখে নেন, আবার কেউ কিছু ভাববেন না প্লিজ। মানে এরকম এলোমেলো হয়ে আছে। ওই যে কাকি এখানে মাছ ভাজার জন্য মশলা টশলা সব কিছু উঠায় নিতেছে, উঠিয়ে মাখিয়ে নিয়ে মাছগুলো ভাজবে। কাকি অনেকটা বেশি হেল্প করছে, না হয় রান্নাগুলো অনেকটা বেশি লেট হয়ে যেত খাওয়া দাওয়া, কারণ এটা দুপুরের রান্না, বেলা ছোট, সময় কেটে যায়, যে কারণে রান্নাটা তাড়াতাড়ি দুইটা কিচেনের মধ্যেই করা হয়েছে, কাকিদের কিচেন এবং আমাদের কিচেন। এই যে এটা কাকিদের কিচেন, ওইখানে এসে দেখি যে কাকি মাছ ভাজতেছে। মানে পুরো ভিডিও তো আর নিতে পারি নাই, মাঝে মাঝে অল্প অল্প করে আমি যতটুকু সময় পাইছি আমি ভিডিও নিছি। আমি অনেক কাজ করছি, আমি সব কিছু ধুয়ে, মানে একজন কেটে দিছে, আমি ধুয়ে পরিষ্কার করে দিছি। এরপরে কাকি আর আম্মু মিলে রান্না করছে। এই যে পোলাওটা এই পাশে আমি বলতেছি কি কাকি একটু দাম করে দেখান, এই পাশে পোলাও, এই পাশে মাছ ভাজতেছে, এখানে গরুর মাংস, মুরগির মাংস, তারপরে সাথে লাউ ডাল এইসব রান্না হয়েছে, ভাত আছে সাথে, সব মিলে খাবারটা অনেক ভালোই হয়েছিল। অনেকদিন পরে কাকি আর আম্মুর হাতে রান্না খাইছি, অনেকটা মজা লাগছে। ওই পাশে আমার কাজিনরা দাঁড়ায় আছে, সবাই অপেক্ষা করতেছে কখন রান্না হবে কখন। এটা আমার বাবার ঘর, মানে ঘরে এখনও তেমন ফার্নিচার ওঠে নাই, এই জন্য ঘরের ভিডিওটা আর কেন জানি আমার মনে ছিল না যে ঘরের একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি। বাবার বাড়িতে মানে ভিডিও করব এরকম মনুমেন্ট ছিল না। গ্রামে অনেকে ভিডিও পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আর সবচেয়ে বড় কথা হয়েছে ঘুরতে গেছি তো, হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়ে, সাথে ছিল শাশুড়ি মা, সবাই সহ ঘুরতে গেছিলাম। এই জন্য মানে সবাই আনন্দ উৎসব করে কাজিনরা একসাথে অনেক বছর পরে হলে মানে ভিডিও টিডিও তেমন একটা নেওয়া হয় নাই, মানে বেশিরভাগ সময় ঘোরাঘুরি করেই কেটে গেছে। এখন রান্না হয়ে গেছে, এই যে আমি ভাত বাড়তেছি। এইদিকে আমার পুপি বসে বসে মাংস না ডালে কিসে জানি নাড়া দিচ্ছে, আমি বলতে পারতেছি না সঠিক। এই ভিডিওটা নিচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করছে, তার জন্য thank you. ওরে আমার তরফ থেকে অনেক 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 thank you. আমি অনেক সময় বলিও নাই যে মোবাইলটা বের করে নাও, কিন্তু তারপরেও ও মোবাইল বের করে নিজের মতো করে সব কিছু ক্যাপচার করছে, ভিডিও নিচ্ছে। এর জন্য আমি অনেক ভালো লাগছে আমাকে অনেকটা হেল্প করার জন্য। প্রায় 15 দিনের মতো ছিলাম আমার বাবার বাড়িতে। যে এখানে পোলাওটা নিয়ে আসছে, পোলাও হয়েছে, আম্মু নিয়ে আসছে। আম্মুর অবস্থাটা অনেক খারাপ হয়ে গেছে, ঠান্ডার মধ্যে অসুস্থ থাকে ম্যাক্সিমাম টাইমে এখন। আম্মু অনেক বেশি অসুস্থ থাকে, যে কারণে আম্মুর শরীরটা অনেক শুকায় গেছে, দেখলে অনেক খারাপ লাগে। মানে আমরা এখন বড় বড় হয়ে গেছি, আম্মুর শরীরটা শুকায় গেছে। এই যে আমার ছোট ভাই, একবারে আমার ছোট ভাই ওইদিকে লামিয়া বের হইতেছে। আমার শাশুড়ি মা সবাই, বললাম না যে আমরা সবাই অল ফ্যামিলি ওইখানে চলে গেছিলাম, ওরা আজকে চলে যাবে ঢাকা। খাওয়া দাওয়া শেষ হলে ওই যে সবাই অপেক্ষা করতেছে যে খাবার দাবার আমি বেড়ে দিচ্ছি, ওই ঘরে নিয়ে যাচ্ছে হাতে হাতে সবাই, মানে সবাই কাজ করতেছে, এক কথা বলতে গেলে কেউ বসে নেই, সবাই হাতে হাতে হেল্প করতেছে, কারণ যাতে তাড়াতাড়ি সবার খাবারটা টাইমলি হয়ে যায় এই জন্য আমি বেড়ে দিতেছি, ওরা নিয়ে যাইতেছে, কেউ আবার ওই ঘরে বেড়ে দিবে, এরকম করেই নিয়ে যাচ্ছে। যে আমার হাজব্যান্ড দাঁড়ায় দাঁড়ায় ভিডিও নিতেছে, আমি তরকারি বাড়তেছি, ভালো লাগতেছিল। এইখানে মাছ ভাজা, আর এই বাটিতে একটা বাটিতে আমি ডাল দিব এখন। এই যে ডাল, মানে প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছিল, অনেক মজা করে রান্না করছে আম্মু এবং কাকি দুইজনে মিলেমিশে অনেক মজা করে টেস্টি করে রান্না করছে। এই যে আমরা কিচেনের মধ্যে বসে ওই যে ডালের পাতিল, এই যে আমি নিয়ে চলে যাচ্ছি। এই এখন লাউ, এই যে আম্মু আসতেছে, এসে দেখি সন্না খাবার অলরেডি বাড়তেছে। পরে আমি মাছগুলা সবার প্লেটে প্লেটে দিতেছি, সব কিছুই মানে সবাই হাতে হাতে মিলে। ওই যে আমার কাকা এই পাশে এসে বসলো, এই যে বাহিরের দিকটা চলে আসলো মোবাইলটা নিয়ে। এইখানে আবার আমি পাকঘরে এসে চলে আসলাম খাবার দিয়ে। ওইদিকে আবার খাওয়া দাওয়া শেষ, আমার শাশুড়ি মা ঢাকার উদ্দেশ্যে চলে গেছে। এখন আমি মানে ওনার বিদায় মুহূর্তে আমি যে ভিডিওটা নেব নিতে পারি নাই। এইদিকে আমার ছোটো বোনের হাজব্যান্ড, ও একটু লেট করে আসছিলো, ওকে খাবার খাওয়াবো বলে আমি ওই দিকটা দেখতে পারি নাই। আমি এবং আমার হাজব্যান্ড কেউ যেতে পারি না। আমার ছোটো ভাই, এই আমার চাচাতো ভাই এবং আমার আপন ছোট্ট ভাই, ওরা চলে গেছে মানে আমার শাশুড়ি মাকে নিয়ে আগে দেওয়ার জন্য।
প্রায় আমাদের বাড়িটা অনেকটা ভিতরে পড়ছে, এই জন্য মানে অনেকটা দূরে গাড়িতে নিয়ে উঠিয়ে দিতে হয়। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, ওরা ওই পাশে কথা বলতেছে, আমার হাজব্যান্ড এইগুলো ভিডিও নিতেছিল। বললাম না যে আমি কোনো ব্লগ টক নেই নাই, আমি মানে ব্লগ করব বা ব্লগ দিব এরকম মন মাইন্ড ছিল না। অনেক দিন পরে দেশে যাওয়ায় মানে খালি শুধু ঘুরতেছি, আনন্দ করতেছি, খাওয়া দাওয়া করতেছি, <laughs> মানে সবসময় সব কিছুতে মন আসে না। এই যে এই রুমটায় আমি ঘুমাই, আমার হাজব্যান্ড একটু ভিডিও নিল তাই বল দিলাম। বললাম না যে আমাদের ঘরে তেমন কোনো ফার্নিচার উঠানো হয় না, হালকা পাতলা। এই রুমে আমি গেলেই ম্যাক্সিমাম টাইম, আমি যখন দুইবার গেছি আমি ঘুমাইছি এই রুমে, অ্যাডজাস্ট বাথরুম এই রুমটা। মানে ঘরটা সুন্দর করেই করছে, কিন্তু ভিডিওতে দেখানো হয় নাই। এই যে আমার চাচাতো বোন সহ সবাই। এই পাশে আবার আমার বাচ্চা চলে আসতেছে হেঁটে হেঁটে। আমি বাচ্চার পিছনে এসে দেখি আম্মু কাকি সবাই এখানে দাঁড়ায় আছে, লাকড়ি কাটতেছে বিকালবেলা একদম সন্ধ্যার দিকে। তখন ওরা লাকড়ি কাটতে চলে আসছে, আর ওদের পিছন পিছন আমিও চলে আসছি। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, আপনারা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে।